আসসালামু আলাইকুম guys, it's me Hossain Chowdhury and welcome back to my channel Danger Tech. আজকের ভিডিওটি কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ অনেকেই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর ইউটিউব চ্যানেলের সম্পর্কে কিছু জানে না। মানে ইউটিউব চ্যানেল শুধু তৈরি করলেই হয় না, কিন্তু ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো কিন্তু চালু করতে হয়। অনেকেই কিন্তু জানে না যে ইউটিউবের কী কী সেটিং চালু করতে হয়। মানে একটা ইউটিউব চ্যানেল জাস্ট মোবাইল দিয়ে ক্রিয়েট করলো, ক্রিয়েট করার পর তারা আর কোনো ধরনের সেটিং বা কোনো ধরনের কাজ সেই চ্যানেলে করে থাকে না। এই জায়গায় গিয়ে কিন্তু তারা একটা ভুল করে বসে যে তারা চ্যানেলে কোনো রকম কাজ করতেছে না, আর তাদের চ্যানেলটি পরবর্তীতে গিয়ে কিন্তু রিচ করে না, গ্রো করে না, আর চ্যানেলটি পরে বিভিন্ন ধরনের সমস্যার সামনে পড়ে যায়। সো আজকের ভিডিওতে আমি কিছু সেটিং আর কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, যেগুলো একটা নতুন ইউটিউব চ্যানেলের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন এবং আপনাদের চ্যানেলটি যদি ইউটিউবে একদমই নতুন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি মোস্টলি আপনাকে দেখতেই হবে। কারণ ইউটিউব অ্যাপসের মাধ্যমে আপনি যদি একটা চ্যানেল শুধু ক্রিয়েট করেন, এটা কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা বলে না। ইউটিউব চ্যানেল কিন্তু প্রফেশনালভাবে ক্রিয়েট করতে হয়, যা আমি আপনাদেরকে ইনশাল্লাহ ইন ফিউচারে দেখাবো। আজকে শুধু আমি দেখাবো আপনাদের যদি ইউটিউব একটা চ্যানেল তৈরি করা থাকে, সেই চ্যানেলের গুরুত্বপূর্ণ একটা সেটিং আছে, সেই সেটিংটা সম্পর্কে। ইউটিউবের যে গুরুত্বপূর্ণ সেটিং সেটি হচ্ছে চ্যানেল কিওয়ার্ড। চ্যানেল কিওয়ার্ড কি এটি অনেকেই জানে, আবার এটি অনেকেই জানে না। চ্যানেল কিওয়ার্ড হচ্ছে ইউটিউব আপনার যে চ্যানেলটা ক্রিয়েট করছেন ওই চ্যানেলটাকে সার্চ করে খুঁজে আনতে কিন্তু সাহায্য করে চ্যানেল কিওয়ার্ড। সেই জন্য কিন্তু চ্যানেল কিওয়ার্ড প্রত্যেকটা চ্যানেলে অবশ্যই থাকা উচিত। প্রত্যেকটা চ্যানেলে চ্যানেল কিওয়ার্ড আছে, বাট চ্যানেল কিওয়ার্ড কিন্তু সবাই ব্যবহার করে না। আর এই চ্যানেল কিওয়ার্ডটা কি, এটা আগে আপনাদেরকে আমি বুঝিয়ে ফেলি। চ্যানেল কিওয়ার্ড হচ্ছে কিছু কিওয়ার্ড, মানে কিছু চ্যানেলের সম্পর্কে আপনি কিছু লেখলেন, যেমন আপনার চ্যানেলটা হচ্ছে গেমিং চ্যানেল, আপনি বিডি গেমিং লিখলেন, আপনি আপনি PUBG gaming, Free Fire gaming এমন বিভিন্ন ধরনের চ্যানেল কিওয়ার্ডগুলো লিখলেন। সো আমি যদি ইউটিউবে সার্চ দিই পাবজি মোবাইল গেমিং বাংলা, আর আপনার ভিডিওর র্যাঙ্কটা যদি একটু বেশি হয়ে থাকে, কিংবা বাংলাদেশে যদি অন্য কোনো চ্যানেল এই ধরনের না থেকে থাকে, অথবা বাংলাদেশে খুবই কম সংখ্যক এরকম চ্যানেল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ওই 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 কিওয়ার্ডটা লিখে সার্চ করলে আপনার চ্যানেলটা কিন্তু সামনে আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। সো চ্যানেল কিওয়ার্ড এই কাজে ব্যবহার করা হয়। আর আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে চ্যানেল কিওয়ার্ড কি আর চ্যানেল কিওয়ার্ড কী কাজে ব্যবহার করা হয়। একটা ইউটিউব চ্যানেলকে খুঁজে বের করার কাজে চ্যানেল কিওয়ার্ড ব্যবহার করা হয়। এবার আসি যে চ্যানেল কিওয়ার্ড আপনারা কিভাবে আপনাদের চ্যানেলে ব্যবহার করবেন আর চ্যানেল কিওয়ার্ড কিভাবে আপনাদের চ্যানেলে অন করবেন। সো এটা করার জন্য আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, আমার স্ক্রিনে দেখুন। যেমনটা আমি একটা গুগল ক্রোম ওপেন করলাম, আপনি যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলটাকে ডেস্কটপ মোডে আপনারা এভাবে চালু করতে পারেন। সো চালু করা হয়ে গেলে আপনারা এখান থেকে কিন্তু ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিও অ্যাপস না, ইউটিউব স্টুডিও হচ্ছে প্রথমে গুগল ক্রোম থেকে আপনাদের ইউটিউব ওয়েবসাইটটা চালু করবেন। চালু করার পর আগে সাইটটাকে ডেস্কটপ মোডে করে নেওয়ার পর আপনারা এই যে ইউটিউব স্টুডিও আছে এই ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর এখানে নিচে একটা সেটিং অপশন দেখতে পাবেন, এই সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন চ্যানেল কিওয়ার্ড।
সো আমার এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো দেওয়া আছে, কারণ আমার হচ্ছে টেকনিক্যাল চ্যানেল, যেমন tech video, B D tech video, tips and trick, Bangla trick, Danger Tech, Hossain Chowdhury, এরকম বিভিন্ন ধরনের মানে কিওয়ার্ডগুলো এখানে লেখা আছে, যেগুলো সার্চ করলে আমার চ্যানেলটা সামনে আসার সম্ভাবনা যেন বেশি থাকে। সো আপনাদের চ্যানেল অনুযায়ী, আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আপনারা কিন্তু এখানে পাঁচশোটার মতো ইনশাল্লাহ আপনারা কিওয়ার্ড ব্যবহার করতে পারবেন। আপনাদের চ্যানেল অনুপাতে, সেই ক্যাটাগরি অনুপাতে আপনারা এখানে কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন। আপনার মাথায় যদি না আসে যে আপনি কী ধরনের কিওয়ার্ড ব্যবহার করবেন, আমি আপনাকে বোঝাই দিচ্ছি। ধরে নেন আপনার চ্যানেলটা হচ্ছে ব্লগিং চ্যানেল, আপনি এখানে লিখবেন বিডি ব্লগ টেকনিক, আপনি এখানে লিখবেন বিডি ব্লগ, আপনার নাম দিয়ে ব্লগ বা এইটা ব্লগ ওইটা ব্লগ, এগুলো দশ পনেরোটা লিখবেন। এগুলো লেখার পর আরও লিখবেন বাংলাদেশ ব্লগিং ভিডিও, তারপর মানে বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো আপনি যেখানে যেখানে যান এই সমস্ত নাম লেখার দরকার নেই। আপনি যেই ক্যাটাগরির ভিডিওগুলো তৈরি করেন, মনে করেন যে আপনি new new blog video two thousand twenty five, এই ধরনের ভিডিও, এই ধরনের কিওয়ার্ডগুলো আপনারা এখানে ব্যবহার করবেন, যেই কিওয়ার্ডগুলো একদমই ইউনিক। আমি যেগুলো বলছি এগুলি ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, যে কিওয়ার্ডগুলো একদমই ইউনিক আপনারা ওগুলো ব্যবহার করবেন এখানে। আশা করতেছি চ্যানেল কিওয়ার্ড সম্পর্কে আমি আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। আর ভিডিওটি ছিল আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।